বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, অনেকগুলি প্যাচ সংখ্যা দিয়ে একটা গোল রাউন্ড কিছু দেখা যাচ্ছে। এইটা হচ্ছে একটা ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারটা হচ্ছে পঞ্চাশ শূন্য পঞ্চাশ ভোল্ট আর ওয়্যার গেজ অনুযায়ী পনেরো এম্পিয়ার আর এম এস, যেটা কিনা পঁচিশ তিরিশ এম্পিয়ার সর্বোচ্চ লোড নিতে পারে এবং সাতশো পঞ্চাশের মতো এর আর এম এস ওয়াটটা আসে, বা আমি আটশো ওয়াট সর্বোচ্চ ধরলাম। তো এইটার জন্য এখানে কিছু কথা বলবো এখন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই ট্রান্সফরমারটা দেখে কেউ বাজে কোনো মন্তব্য করবেন না। হয়তো যে ভাই করেছেন তিনি ওনার হয়তো মন মতো করেছেন, ওনার মতো উনি ঠিক আছেন, যা বলেছেন করেছেন, উনি যা চেষ্টা করেছেন, এই দিক থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করে শুরু করতেছি আজকের এই ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে পনেরো নম্বর তার। তো পনেরো নম্বর ডাটা শিট অনুযায়ী যেটা আসে সাতশো থেকে আটশো ওয়াটের মধ্যে থাকে। আমি প্লাস মাইনাস বললাম, অ্যাকুরেট বললাম না। আর প্রাইমারিতে এখানে মিনিমাম সর্বনিম্ন না ব্যবহার করলেও আমার উনিশ নাম্বার ব্যবহার করতে হবে, ব্যবহার মনে করে করবো না সেই হিসাবেও উনিশ নাম্বার। আচ্ছা, উনিশ নাম্বারটা যদি করা হয় ভালো হতো। সেখানে এখানে বিশও না, একুশ নাম্বার ওয়্যার গেজটা এখানে ব্যবহার করা হয়েছে। যদি আমার মাপা ঝুপায় ভুল না হয়, আমি একটু আগে এটাকে মাপলাম। তো যাই হোক, এবং দেখেন এই ট্রান্সফরমারটা যে ভাই রেডি করেছেন উনি আসলে এখানে ঝালাইও দেন নাই। শুধু এটা না, এই যে দেখেন আমি যে তারটা খুলছি, এই যে তার, এই তারটা আমি টেনে খুলছি, তো এটা কিন্তু ঝালাইও দেওয়া ছিল না, হয়তো ভাইয়ের মনে ছিল না। তো ভাইয়ের মনে ছিল না বুঝলাম সেকেন্ডারিতে, প্রাইমারিতে কি দোষ করলো। এখন কথা হচ্ছে এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমারটা একুশ নাম্বার আর পনেরো নাম্বার দিয়ে আপনাকে পনেরো পনেরো এম্পিয়ার দিয়ে দিছে। প্রথম পর্যায়ে আপনি পনেরো এম্পিয়ার পাবেন, একদম একটু বেশি যখন লোড দিবেন না তখন আর তখন কি আর ওইভাবে পনেরো এম্পিয়ার সার্ভিস আপনি পাবেন? আমার তো মনে হয় না। আচ্ছা গেল। এখন কথা হচ্ছে আমরা যখন একটা ট্রান্সফরমার, আপনারা অনেকে ফোন দেন, হোয়াটসঅ্যাপে চ্যাট করেন যে ভাই কত টাকা হলে এটা করা যাবে, ওইটা করা, এত এম্পিয়ার এত এম্পিয়ার, তখন যে দাম চাই ভাই, দাম শুনে অনেকে ভয়তে কথার কথা মনে করে হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে যান, কথার কথা, মানে এরকম একটা পরিস্থিতি। তো এখন আপনাদেরকে এরকম করতে হবে, যেখানে সাতশো পঞ্চাশ ওয়াট আউট দিবে ওইখানে আমি আপনাদেরকে তিনশো পঞ্চাশ ইন করে দেখায় দেবো। মানে আমার প্রাইমারিতে যদি আমি স্টোরেজ না করি আউটপুট কেমনে নিব? তো এখানে পনেরো নাম্বার সাথে সর্বনিম্ন উনিশ নাম্বার, আঠারো নাম্বার হলে সব থেকে ভালো হয়। এটা হচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন ষাটের ক্ষেত্রে। আঠারো নিলে তো বেস্ট কোয়ালিটি, উনিশ নিলেও চলে, অসুবিধা নাই, কিন্তু বিশও না একুশ নাম্বার দিয়ে আর পনেরো নাম্বার দিয়ে পঞ্চাশ শূন্য পঞ্চাশ ভোল্ট বের করে দিছে। এখান থেকে আপনি একটা ভালো একটা আউটপুট পাবেন, কোডটা বড় আছে। কিন্তু এখন আমার যে কথা সেটা হচ্ছে এই রকমের মেজারমেন্ট, তারের যে ওয়্যার গেজ সিলেকশন, যেটা শুধু কোরের উপর তো অ্যাম্পিয়ার ডিপেন্ড করে না, তারের ওয়্যার গেজের উপরেও অ্যাম্পিয়ার ডিপেন্ড করে। তো এখন মেন কথা হচ্ছে এরকমভাবে তো আপনাদেরকে যদি ট্রান্সফরমার তৈরি করে দিই সেক্ষেত্রে কম টাকায় দিতে পারবো।
আর যদি সঠিক মেজারমেন্টে আপনাদেরকে ট্রান্সফরমার অর্থাৎ ক্যালকুলেশনটা সঠিকভাবে করে যদি আপনাদেরকে ট্রান্সফরমার দিতে হয়, ওইটার যে দাম আসে, ওটার যে খরচা আসে ভাই, অনেক পাবলিক মানে মনে হয় যে আকাশ থেকে বললো ভাই এত টাকা। তো ভাই যদি কেউ ভালো মাল নিতে চান যোগাযোগ করবেন, কথা বলবেন। মনে করেন আপনি আপনি বেস্ট কোয়ালিটি আর মিডিয়াম কোয়ালিটির মাল পাবেন, লো কোয়ালিটির মাল ভাই তৈরি করি না, এই পলিথিন মলিথিন দিয়ে অনেকে দেখছি বাদে, হ্যাঁ ওইগুলা না পারতে করতে চায় না বা করি না। যদি করি এক চান্দে চেষ্টা করি ফাইবার টেপ দিয়ে, হ্যাঁ দেখছেন এরকমের টেপ দিয়ে করি, খরচা বেশি হইলেও মাল একশোতে একশো ইনশাল্লাহ ভালো হবে। যাই হোক, আপনাদেরকে মূল উদ্দেশ্য ছিল যদি কেউ কম টাকায় এরকম ঠকতে চান অবশ্যই ঠকবেন, আর যদি কেউ জিততে চান তাহলে মোটা ওয়্যার গেজ ব্যবহার করলে মানে ভালো পাবেন। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য কাউকে ছোট করা না, আপনাদেরকে জাস্ট একটু বোঝানো যে আমাদের ট্রান্সফরমারে, আমার যে ট্রান্সফরমার জুয়েল ইলেকট্রনিক্স থেকে যে ট্রান্সফরমারগুলো পাঠানো হয় সেগুলো কেন দাম বেশি হয় এবং অন্যান্য অনেকের থেকে অনেক বেশি হয়, এই হচ্ছে বিষয়। যাই হোক, ভিডিও এই পর্যন্ত রাখতেছি। আপনাদের যদি ভালো মানের ট্রান্সফরমার তৈরি মানে প্রয়োজন হয় জানাবেন।